আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর গুড়ের বাজারে। বানেশ্বর বাজার সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে উনিশে নভেম্বর রোজ মঙ্গলবার বাজারে ভালো মানের গুড়গুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা সামনেই একটি গুড় দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, ভাই বিক্রি করতে নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের গুড়ের। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম বলছে ভাই আপনার গুড়ের?
চল্লিশ পঁয়তাল্লিশ।
একশো চল্লিশ পঁয়তাল্লিশ এরকম কেজি।
হ্যাঁ,
আপনি কত চাইছিলেন?
আমি পঁয়ষট্টি।
দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন।
হ্যাঁ।
দর্শক, আমরা সামনেই আরও একটি গুড়ের গাড়ি দেখতে পাচ্ছি, ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের গুড়ের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার গুড়ের? একশো পঞ্চান্ন। খেজুরের গুড় এটা। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক ভালো মানের গুড় দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালারটা আপনারা দেখুন, খুই গুড়। চাচা নিয়ে আসছে, চলুন চাচা থেকে জেনে আসি কত দাম বলছে চাচার গুড়ের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত দাম বলছে আপনার গুড়ের?
পঁয়ষট্টি।
আপনি কত চাইছেন?
আমি আশি।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন আর কি।
হ্যাঁ।
দর্শক, আমরা সামনেই আরো কিছু মানের গুড় দেখতে পাচ্ছি, ভালো, আপনারা দেখুন। চাচা নিয়ে আসছে, চলুন চাচার থেকে জেনে আসি কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
সালাম, ভালো বাবা।
কত দাম বলছে আপনার গুড়ের?
ওই পঞ্চান্ন পঞ্চাশ এরকম উঠছে।
পঞ্চাশ পঞ্চান্ন। আপনি কত চাইছিলেন?
ও পঁচাত্তর,
ও, মানে পঞ্চাশ পঞ্চান্ন এরকমই বাজার যাচ্ছে এখন। আর আপনি একটু পঁয়ষট্টি, সর্বোচ্চ ভালো মানে যেটা পঁয়ষট্টি যাচ্ছে।
ষাট, পঁয়ষট্টি।
দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক ভালো মানের গুড় দেখতে পাচ্ছি, কালারটা একটু সাদা। চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের গুড়ের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার গুড়ের?
একশো ষাট সত্তর।
একশো ষাট সত্তর এরকম দাম বলছে। তো দর্শক দেখলেন বাজারে আজকে ভালো মানের যেগুলো গুড় সেগুলো বিক্রি করা হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সর্বোচ্চ ভালো মানের যেটা পঁয়ষট্টি, আর যেটা একেবারেই একটু খারাপ সেটা বিক্রি করা হচ্ছে ষাট পঞ্চান্ন এরকম। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ গুড়ের আপডেট। পরবর্তী গুড়ের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।